সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত মাছ চাষের প্র্যাকটিক্যাল কলাকৌশল চ্যানেল থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে মাছ চাষের শুধু মাছই বড় জিনিস না, মাছ ছাড়া আপনার পুকুরের কন্ডিশনটা বোঝা, মাটির কন্ডিশন বোঝা, এগুলোই মূলত মূল ব্যাপার। তাই একটা পুকুরের কন্ডিশন বোঝানোর জন্য আমরা আপনাদের আজকে আমার একটি পুকুরে নিয়ে এসেছি। যে পুকুরটির কি অবস্থা আপনারা প্রথমে দেখুন। পুকুরের পানিতে অতিরিক্ত শ্যাওলা, এর কারণ হচ্ছে এই পুকুরটিতে তলদেশের প্রচুর পরিমাণ পলি জমে আছে। এই পলির কারণে পুকুরটিতে অতিরিক্ত খাদ্য হয়ে যায়। তাই এই সমস্ত পুকুরে এই পলি দূর করতে হলে আপনার শতাংশ হিসাবে আমরা যেই মাছটা ছাড়ি তার চেয়ে অনেক বেশি ছাড়ার প্রয়োজন আছে। এখানে শতাংশ প্রতি অন্যান্য পুকুরে যেমন 30-40 পিস মাছ ছাড়তে হয়, এই ধরনের পানি বা কন্ডিশন হলে আপনারা 80 থেকে 100 পিস পর্যন্ত পোনা ছাড়তে পারেন। তাহলে পানির গুণাগুণ ঠিক থাকবে, মাছ অতিরিক্ত পলি খেয়ে, প্লাঙ্কটন খেয়ে পানিকে সুন্দর রাখবে। তো আপনাদের জন্য আমি কিছু পানিও পুকুরে উঠিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পানিটা একেবারে খারাপ না, মোটামুটি স্বচ্ছ, কিন্তু অতিরিক্ত প্লাঙ্কটন থাকার কারণে পানিটার এই কালার হয়েছে। তো এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যে আপনারা এই পানিটিকে পরিশুদ্ধ করার জন্য আরও বেশি করে পানি দিতে পারেন, অথবা যেই পরিমাণ মাছ আছে তা আরও বাড়িয়ে দিতে পারেন। এই মাছের পরিমাণ বাড়িয়ে দিলে আপনার পুকুর অটোমেটিক ঠিক হয়ে যাবে। তা এই হচ্ছে আমার আজকের পরামর্শ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।